মহাভারতে সৃষ্টি আর প্রলয়ের কথা লেখা আছে। এসো সেই কথা আজকে আমরা শুনি। মহাভারতে লেখা আছে যে সৃষ্টির পূর্বে শুধুই অন্ধকার ছিল, আর প্রথমে একটা ডিম হলো, আর ব্রহ্মাণ্ডের সমস্ত বস্তুর বীজ এই ডিমের ভেতরে ছিল। ডিমটা যখন ফুটল তখন তার ভেতর থেকে সবার আগে বেরিয়ে এলেন ব্রহ্মা। তারপর এক এক করে দেব, দানব, যক্ষ, পিশাচ, পৃথিবী, জল, বায়ু, আকাশ এই সব তৈরি হলো। ব্রহ্মার অনেকগুলো ছেলে, তার মধ্যে মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত্য, পুলহ, ক্রতু আর বশিষ্ঠ এই সাতজনকে সপ্তর্ষি বলা হয়। ব্রহ্মার বুক হতে ধর্ম আর ভৃগু আর তার পায়ের বুড়ো আঙুল থেকে দক্ষের জন্ম হয়েছিল। দক্ষের পঞ্চাশটি মেয়ে ছিল, আর মরীচির পুত্র কশ্যপ এই পঞ্চাশটির মধ্যে তেরো জনকে বিয়ে করেন। সেই তেরোটি কন্যার নাম হল অদিতি, দিতি, দনু, কালা, দনায়ু, সিংহিকা, ক্রোধা, প্রধা, বিশ্বা, বিনতা, কপিলা, মুনি ও কদ্রু। ইহারাই দেব, দৈত্য, গন্ধর্ব, অপ্সরা এদের মা। কিন্তু জীবজন্তু সকলেই যে এদের সন্তান তা কিন্তু নয়। রাক্ষস, বানর, যক্ষ, কিন্নর এরা পুলস্ত্য হতে, আর সিংহ, বাঘ এরা পুলহর কাছ থেকে জন্মেছিলেন। তাছাড়া আরো কয়েকজনের সন্তান আছে প্রাণীদের মধ্যে। এইভাবে ক্রমে ক্রমে পৃথিবীর সকল প্রাণীর সৃষ্টি হয়েছিল। সৃষ্টির সময়টা ছিল এই পৃথিবীর, এই সংসারের শিশুকাল। এখন তার অনেক বয়স হয়েছে। এরপর যখন তার শেষকাল উপস্থিত হবে তখন প্রলয় এসে সব সৃষ্টি নষ্ট করে দেবে। তারপর ভগবান আবার নতুন সৃষ্টি তৈরি করবেন। যেমন দিনের পর রাত আর রাতের পর আবার দিন আসে, সেইভাবে সৃষ্টির পর প্রলয় আর তারপর আবার সৃষ্টি, তারপর আবার প্রলয় আসে। সংসার যেন একটা মস্ত জাল। ভগবান সেই জালকে ক্রমাগত ছড়াচ্ছেন আর গুটিয়ে নিচ্ছেন। মানুষের জীবনে যেমন শিশুকাল, যৌবনকাল, প্রবীণ বয়স আর বৃদ্ধ বয়স থাকে, আমাদের প্রাচীন শাস্ত্র সকলের মতে আমাদের এই সংসারের জীবনেও সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ আর কলিযুগ, এই চার যুগ আছে। সত্যযুগে সকলে খুব ভালো ভালো আর বড় বড়। তখনকার এক একটা মানুষ নাকি একুশ হাত লম্বা হতো। তারপর ত্রেতা যুগ একটু সংসারে মন্দ দেখা দিল, মানুষটাও একটু দুষ্টু হলো।
আর তারা একটু সাইজে ছোটও হয়ে গেল। কিন্তু তখনও সে চোদ্দ হাত লম্বা হতো। দ্বাপর যুগের মানুষ মাত্র সাত হাত লম্বা ছিল, আর তখন ভালো মন্দের ভাগ সমান সমান ছিল। তারপর শেষে এখন কলিযুগ এসে হাজির হয়েছে। এখন মানুষরা বড় জোর তিন হাতের বেশি লম্বা হয় না, আর একটা ভালো কাজ করতে গেলে তারা তিনটে মন্দ কাজ করে বসে। এইভাবে যখন সংসার একটা পুরনো ময়লা ছেঁড়া কাপড়ের মতো খুব নোংরা আর অকর্মণ্য হয়ে পড়বে, তখন ভগবান তাকে নষ্ট করে আবার নতুন সংসার তৈরি করবে। আর তার মানে প্রথমে প্রলয় হবে, তারপর আবার সৃষ্টি। এইভাবে কতবার যে সৃষ্টি আর প্রলয় হয়েছে তা কে বলতে পারে? যারা অমর, প্রলয়ের সময় তাদেরও মৃত্যু হয়, কিন্তু মার্কণ্ডেয় নামক এক মুনির মৃত্যু হয় না। পাণ্ডবদের বনবাসের সময় এই আশ্চর্য মুনির সাথে তাদের দেখা হয়েছিল। তখন তিনি যুধিষ্ঠিরকে বলেছিলেন যে তিনি প্রলয় দেখেছেন, আর আবার যখন প্রলয় হবে তখনও তিনি বেঁচে থাকবেন। মার্কণ্ডেয় মুনির বয়স যে কত হাজার বছর তা কে বলতে পারে? কিন্তু তাকে দেখলে কারোর মনে হবে না যে তার এরকম ভয়ানক বেশি বয়স হয়েছে। দেখলে মনে হবে এই পঁচিশ ছাব্বিশ বছর মাত্র বয়স। প্রলয়ের সময় মার্কণ্ডেয় মুনির বড়ই কষ্ট হয়েছিল, তবে তিনি অনেক আশ্চর্য ঘটনাও দেখতে পেয়েছিলেন। প্রলয়ের অনেক বছর আগে থেকেই বৃষ্টি বন্ধ হয়ে গেছিল, গাছপালা সব মরে গেছিল, ছোট ছোট জন্তুরা না খেতে পেয়ে মরে গেল। তারপর একদিন সাতটা সূর্য আকাশে উঠল, আর তাদের তেজে নদ নদী হ্রদ সমুদ্র সব শুকিয়ে গেল। ঘাস পাতা কাঠ যা কিছু পৃথিবীতে ছিল সব পুড়ে ছাই হয়ে গেল। তারপর সম্বর্তক নামে একটা ভয়ানক আগুন জ্বলে উঠল, আর তার সঙ্গে ঝড় উঠল। সে এক তুমুল কাণ্ড। সেই আগুন পাতাল পর্যন্ত ধরে গেল, আর দেব দানব যক্ষ সবার ভয়ের সীমা রইল না। ক্রমে দেব দানব যক্ষ রাক্ষস জীবজন্তুর সাথে সকল সৃষ্টি সে আগুনে পুড়ে নষ্ট হয়ে গেল। তারপর আসলো মেঘ, লাল মেঘ, হলুদ মেঘ, নীল মেঘ, কালো মেঘ, হাতির মতো বড় মেঘ, পর্বতের মতো বড় মেঘ। তখন বিদ্যুতের ঝিকিমিকি আর বজ্রপাতের ঘোরতর শব্দে আকাশ পাতাল তোলপাড় করে মুষলধারে বৃষ্টি শুরু হলো। সেই বৃষ্টি দেখতে দেখতে সেই ভীষণ আগুন নিভিয়ে পাহাড় পর্বত তল করে দিল।
সেই সাংঘাতিক বৃষ্টি বারো বছর চলল। তারপর যখন ঝড় বৃষ্টি থামল, তখন দেখা গেল বিশ্ব ব্রহ্মাণ্ড জলে ডুবে গেছে, জল ছাড়া আর কোথাও কিচ্ছু নেই। এত কাণ্ডের ভিতরে মার্কণ্ডেয় মুনি কি করে যে বেঁচে রইলেন তা আমি জানি না, কিন্তু তিনি মরেননি। যাই হোক, খুব খিদে ভুগে আগুনে পুড়ে আর জলে ভেসে তিনি খুব ক্লান্ত হয়ে পড়েছিলেন। সেই সময় কি ভাগ্যিস তিনি একটা বিশাল বড় বটগাছ দেখতে পেলেন। সেই বটগাছের কাছে গিয়ে তিনি দেখলেন যে তার ডালের ওপরে একটা খাট আর তার ওপরে চমৎকার বিছানা পাতা আছে, আর সেই বিছানার উপরে চাঁদের মতো একটা উজ্জ্বল আর সুন্দর নীল রঙের ছেলে বসে আছে। এত আশ্চর্য ঘটনা তিনি দেখে এলেন প্রলয়ের মধ্যে, তবে তার থেকেও বেশি অবাক লাগলো এই ঘটনাটায়। এত কাণ্ড হয়ে গেল, চারদিক চরাচর লণ্ডভণ্ড হলো, তবু এই বালক কি করে রক্ষা পেল? মার্কণ্ডেয় ত্রিকালজ্ঞ, তার মানে তিনি গতকাল, উপস্থিতকাল আর যে কাল আসছে এই তিন সময়ের কথাই জানেন। তবুও তিনি এই প্রশ্নের উত্তর ভেবে উঠতে পারলেন না। সেই বালক কিন্তু মার্কণ্ডেয়কে দেখে একটু চিন্তিত হল না। সে তাকে দেখে বলল, মার্কণ্ডেয়, তোমার বড়ই পরিশ্রম হয়েছে, এসো আমার পেটের ভিতরে এসে বিশ্রাম করো। সেই বলে বালক হাঁ করল আর মার্কণ্ডেয় তার পেটের মধ্যে ঢুকে গেলেন। কিন্তু কি আশ্চর্য, বালকের পেটের মধ্যে গিয়ে মার্কণ্ডেয় কিন্তু হজম হয়ে গেলেন না। তার বদলে তিনি দেখেন যে তিনি পরম সুখে এই পৃথিবীতেই ঘুরে বেড়াচ্ছেন। সেই হিমালয়, সেই গঙ্গা, সেই সব গ্রাম, নগর, তীর্থস্থান, লোকজন, হাট বাজার, সেই সংসারের সকল আয়োজন আর আনন্দ। হাজার হাজার বছর ধরে মার্কণ্ডেয় সেই অদ্ভুত বালকের ভিতরে থাকতে লাগলেন, কিন্তু তার কোথাও শেষ খুঁজে পেলেন না। এত ঘটনার পরে তার মনে হলো হয়তো বা এই বালক কেউ একটা স্পেশাল হবে। তখন তিনি তার স্তব করতে আরম্ভ করলেন আর অমনি বালকের পেটের ভেতর থেকে বাইরে চলে এলেন। এসে দেখলেন বালকটা যেমন ছিল তেমনই সেই বটগাছের ওপর খাটের ওপর বসে আছে। মার্কণ্ডেয়কে বাইরে আসতে দেখে তিনি জিজ্ঞাসা করলেন, মার্কণ্ডেয়, বিশ্রাম হলো তো?
তখন মার্কণ্ডেয় জানতে পারলেন যে এই বালক আর কেউ নয়, স্বয়ং নারায়ণ। নারায়ণ মার্কণ্ডেয়কে বললেন, ব্রহ্মা এখন ঘুমাচ্ছেন, যখন তার ঘুম ভাঙবে তখন তিনি আবার নতুন সৃষ্টি তৈরি করবেন, ততক্ষণ তুমি এখানেই বিশ্রাম করো। এই বলে নারায়ণ ভ্যানিশ হয়ে গেলেন, আকাশের মধ্যে যেন মিলিয়ে গেলেন। আর নতুন সৃষ্টির আয়োজন হতে লাগলো। সৃষ্টি আর প্রলয়ের কথা মহাভারতে এই রকমভাবেই লেখা আছে।